এনে চিকিৎসা লয় না, এনে চিকিৎসা দেয় না।
এনে তো হইব না, এগুলো তো খারাপ অবস্থা, এনে চিকিৎসা হইব না তো, ঢাকা পাঠাই দিব। এনে কি চিকিৎসা ঠিক মতো হইতাছে? আসতে দেন, একটু সাইড দেন, আসতে দেন। কি হয়েছে, কি হয়েছে? ও আল্লাহ আল্লাহ আল্লাহ, চিকিৎসা করে দাও। আমার ছোট ভাই, তাড়াতাড়ি বসাও বসাও, তুমি টেনশন করো না, কিছু হয় নাই। পিস্তল দিয়া কি করছে? আল্লাহ আল্লাহ, মাথা করতেছে। সরো সরো সবাই, কিছু হবে না। হ্যাঁ আরো আসতে আসতেছে, ওখানে আরো ডেড বডি রুমের ভিতর পড়ে আছে, রুমে আটকাইছে। হাসান না? আল্লাহ আর কি হয়েছে? এই যে একের পর এক আহত পাওয়া গেছে এবং হ্যাঁ হ্যাঁ ওরা এই তিনজনেই মাত্র আসছে।
দুই ভাই আছে নাকি?
আর কয়জন আছে ওইখানে? এই যে আরেকজন আসছে, মরদেহ আছে আরো সাত আটটা। জাহাঙ্গীরের লোক, জাহাঙ্গীরের লোক, মন্ত্রীর লোকেরা মিলাই করতে। এই যে আরেকজন আসছে, একের পর মোজাম্মেলের লোক, মোজাম্মেলের লোক, মোজাম্মেলের এই বাসায় সবাই বলেছে, দেখছি তিন চারটা গাড়ি ঢুকছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটার মধ্যে ঢুকছে গাড়ি লয়ে, ওমানে চার পাঁচটা। ট্রিটমেন্ট যে চলবো, ট্রিটমেন্ট তো ঠিক হইতেছে না। ডাক্তার কই আর? ডাক্তার আনেন। তোমাদের কি দিয়ে হামলা করছে? কার লোক এগুলা? মোজাম্মেলের লোকেরা দাঁড়াও, মোজাম্মেলের শিক্ষা দিতেছে এমপি রাসেল। এখনো এই দেশে আওয়ামী লীগের সন্ত্রাসী বন্ধ হয় নাই। না বলো।
রাসেল এমপির লোকেরা আর মোজাম্মেল ভাইয়ের লোকেরা সবাই আসেন, এলাকাবাসী সবাই বের হয়ে আসেন, সবাই বের হয়ে আসেন।
পরে আস্তে আস্তে সবাই ঢুকে গেছে, আমরা উপর থেকে ভাই আমরা ছাত্র
ওর একটু দেখেন, ওর একটু দেখেন। শো শো, খুবই খারাপ অবস্থা। আরো কতজনের মতো আহত হয়েছে তোমাদের? আরো বিশ জন আছে, আরো বিশ জন। ব্লেড কোথায়? কোথায় ব্লেড? ব্লেড ব্লেড কোথা থেকে আনবো? আরে ওদের তো অবস্থা খারাপ। আল্লাহ, জাহাঙ্গীরের লোক, এমপি রাসেলের লোক আর মন্ত্রীর লোকেরা মিল্লা আমাদের ছাত্র ভাইদের যে আহত করছে। অলরেডি তিরিশ জন হাসপাতালে এডমিট, ঠিক আছে। আরো বিশ পঁচিশ জনের মতো এখান থেকে আসতেছে আহত এবং সাত থেকে আট জনের মতো নিহত।